ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قرأت القرآن جعلنا بينك وبين الذين لا يؤمنون بالآخرة حجابا مستورا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু মোহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ये हम सब मुसाफिर हैं, কবর আকের ঠিকানা, कोई आगे रवाना हो, कोई पीछे रवाना। লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামিয়া কারিমিয়া দারুল উলুম এতিমখানা উদ্যোগে দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকে সমাপনী দিন। সম্মানিত সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আমার সামনে বসা সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দূর দূরান্ত থেকে ফারেক করে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য দয়াময় রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার দূত মুক্তির দিশারি সৈয়দুল আম্বিয়া রসুল কিবরিয়া জনাবে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সবাই আমার সঙ্গে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, ভূমিকা বেশি লম্বা নয়, অল্প সময়ের ভিতরে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তুলে ধরবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি এখানে এসে দেখলাম এই জায়গার যে ছাত্রদের প্রতিভা, ছাত্রীদের প্রতিভা, আলহামদুলিল্লাহ আমার মন চাইতেছে আমি ওয়াজ বন্ধ করে তাদেরটাই শুনতে। অন্য অন্য জায়গায় আমরা তো কম বেশি আলহামদুলিল্লাহ ওয়াজ নসিহত যাহাই বলেন করি, বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বান্দাকে সুযোগ করে দেন, কিন্তু এমন প্রতিভা আমি দেখি নাই যে ছাত্রী ছাত্ররা মাইক ছাড়তে চাচ্ছে না। তার মানে এই যে জামিয়া কারিমিয়া মাদ্রাসার যিনারা ওস্তাদ আছেন, তিনারা তাদেরকে এই প্রতিভাই শিখাইছেন যে ছাত্ররা মাইক ধরে ধরে কোরআনের কথাগুলা বলবে, কোরআন তেলাওয়াত করবে, হাদিস বলবে, মাসআলা মাসাইল বলবে। এটা ছাত্রদের জন্য একটা বড় নেয়ামত। যারা এখানে ছাত্রছাত্রী ভর্তি করাইছেন তাদের জন্য একটা নেয়ামত। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক, সকলে বলুন আমিন। এই মাদ্রাসার যিনি মোহতামিম আছেন আমাকে অত্যন্ত মহাব্বত করেন, অনেক ভালোবাসেন। আল্লাহ তাআলা ওনার হায়াতের ভিতরে বরাকাত দান করুক, সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন,
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াইযা ক্বারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা।
এই আয়াত নাজিল হয়েছে কখন? একটা শানে নজুল আমি আপনাদেরকে বললে আপনাদের বুঝে আসবে। আপনারা মনোযোগ আমার দিকে দেখেন। যতক্ষণ সময় আলোচনা করব এই আলোচনাটা হবে আপনার জন্য হয়তোবা শেষ আলোচনা হতে পারে। এই কথার উসিলা হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতও দিয়ে দিতে পারেন। এজন্য যতক্ষণ আলোচনা করব বলনেওয়ালা কি বলে এটা আমরা শোনার চেষ্টা করব এবং বুঝে বুঝে বাড়িতে গিয়ে আমল করার চেষ্টা করব, তাহলে আমাদের বুঝে আসবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসে আছেন।
এই সময় আবু লাহাবের স্ত্রী হাতের ভিতরে বড় বড় পাথরের টুকরা নিয়ে আসতেছে। আমি আয়াতের শানে নজুল আপনাদেরকে বলতেছি, বলার পরে আয়াতের অর্থ আপনাদের বুঝে আসবে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বরকে ডাক দিয়া বলেন, নবীজি, ওই যে তাকায় দেখেন আবু লাহাবের স্ত্রী আসতেছে হাতের ভিতরে বড় বড় পাথরের টুকরা নিয়ে।
ওগো নবীজি, আপনি এখান থেকে একটু সরে যান, নয়তোবা আবু লাহাবের স্ত্রী আপনাকে হত্যা করে ফেলবে।
আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, হ্যাঁ আবু বকর,
শোনো গো, যে রব আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, যে আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, ওই আল্লাহ, ওই রব্বুল আলামিন আমার দায়িত্ব নিয়ে নিয়েছেন।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পেরেশান, বুঝতেছি না আবু লাহাবের স্ত্রী হাতের ভিতরে বড় বড় পাথরের টুকরা নিয়ে আসতেছে,
আর নবীজি আমাকে বলতেছে, মজা করতেছে। আমার তো ভয়, কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, আবু বকর আমার বন্ধু তোমার সঙ্গে ছিল, ওগো আবু বকর
আমার হাবিব তোমার সঙ্গে ছিল, আবু লাহাবের স্ত্রী হাতের ভিতরে বড় বড় পাথর নিয়ে আমার নবীকে হত্যা করার জন্য আসতেছে,
এমন সময় আবু বকর তুমি কি করছো আমাকে বলো। আমি এই পেরেশানিতে পেরেশানি হয়ে বারবার পয়গম্বরকে ডাক দিয়া বলতেছি, নবী গো আপনি এখান থেকে সরে যান, নয়তোবা আবু লাহাবের স্ত্রী আপনাকে হত্যা করে ফেলবে।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, আবু বকর, না না না, চিন্তা নাই, পেরেশানি নাই, যে রব্বে কাবা আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, যে রব্বে কাবা আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন,
ওই মাওলা, ওই রব্বে কাবা আমার হেফাজতের দায়িত্ব নিয়েছেন, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই।
এই কথা বলে আমি দেখলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে দাঁড়ায়া গেছেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী নামাজের ভিতরে দাঁড়াইয়া আছেন।
আবু লাহাবের স্ত্রী আয়েশা বলতেছে, এই আবু বকর, এখানে না পয়গম্বরকে দেখলাম কই? ও তার মানে বোঝা গেছে আমি আশা দেইখা তুমি পয়গম্বরকে এখান থেকে সরিয়ে ফেলছো, এখান থেকে চলে যাইতে বলছো।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, কি ব্যাপার? আমি দেখতেছি পয়গম্বর নামাজের ভিতরে বলতেছেন, ইয়াসিন ওয়াল
হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহু আকবার।
আমি দেখতেছি আল্লাহর নবী নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে, আর অথচ আবু লাহাবের স্ত্রী দেখতেছে না, তার মানে চোখ থাকিতে কথা বলেন কি?
অন্ধ।
আপনারাই বলেন, আমি যদি এখানে তেলাওয়াত করি আপনারা দেখতেছেন না, আর আবু লাহাবের স্ত্রী ছিল কাফের, সে দেখতেছে না। আমি আমার আয়াতের তর্জমা তারপরে বলতেছি। কি ঘটনা কি? আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, আমি দেখতেছি পয়গম্বরকে এখানে নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করতেছে, আর আবু লাহাবের স্ত্রী বলতেছে আমি দেখতেছি না। যেহেতু দেখতেছে না, দেখানোর দরকার
নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে তেলাওয়াত করতেছেন, আর আবু লাহাবের স্ত্রী দেখতেছে না। আবু বকরকে বলতেছে, বুঝছি তুমি বলছো পয়গাম্বরকে এখান থেকে সরে যাওয়ার জন্য। আবু বকরের সঙ্গে বক বক করে গালাগালিজ করে
যখন আবু লাহাবের স্ত্রী চলে গেলেন,
এবার আল্লাহর নবী নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর কি ব্যাপার?
আবু বকর ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, আমি দেখতেছি আপনি নামাজের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া তেলাওয়াত করতেছেন, অথচ আবু লাহাবের স্ত্রী আপনাকে দেখে না। ওগো পয়গম্বর, ব্যাপারটা কিন্তু অন্যরকম। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আবু বকর, তুমি কি জানো না
আল্লাহ তাআলা আমার উপরে কোরআন নাজিল তেলাওয়াত, কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন।
ওয়াইদা ক্রা'তাল কুরআনা
জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা।
ওগো পয়গম্বর, আপনি যখন কোরআন তেলাওয়াত করেন, আপনার মাঝে এবং কাফেরদের মাঝে আমি হিজাবান মাসতুরা, একটা নূরের পর্দা ফেলে দিই। আল্লাহু আকবার।
কার মাঝে? আপনার মাঝে এবং কাফেরদের মাঝে আমি হিজাবাম মাস্তুর, একটা নূরের পর্দা ফেলাইয়া দিই। ওগো আবু বকর, আপনি জানেননি ওই পর্দাটা কি? ওই পর্দাটা হলো যখন আবু লাহাবের স্ত্রী আমাকে হত্যা করার জন্য আসতেছে, আসমান থেকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আমাকে বেষ্টন করে রেখেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কাজীপুরের কাজীপাড়ার মানুষ, তাহলে বোঝা গেল যখন কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত করার দ্বারা কোনো দুশমন, কোনো কাফের আপনার কোনো ক্ষতি
করতে পারবে না। একমাত্র আপনার দায়িত্ব নেবেন কে? যে আল্লাহ নবীজির দায়িত্ব নিয়েছেন, ওই আল্লাহ কি তার উম্মতের দায়িত্ব নিতে পারে কি পারে না?
অবশ্যই পারেন। এই জন্য মাদ্রাসার দরকার আছে না নাই? যদি মাদ্রাসা না থাকতো কোরআন শিখতেন কোথায়,
কোরআন শিখাইতেন কোথায়? এই জন্য কাজীপাড়া মাদ্রাসা আপনাদের জন্য একটা বড় নেয়ামত। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য ছাত্রদেরকে মাদ্রাসায় পড়ানো লাগবে কি লাগবে না?
বলেন। হাফেজ বানানো লাগবে কি লাগবে না? মাওলানা বানানো লাগবে কি লাগবে না? এ মাসালা মাসাইল শিক্ষা দেওয়া কি লাগবে কি লাগবে না? বর্তমান সময়ের ভিতরে আমরা যে অবস্থায় জীবনযাপন করতেছি,
আমাদের ভিতরে যদি কোরআন না থাকে, হাদিস না থাকে, মাসালা মাসাইল না থাকে, নির্ঘাত আমরা জাহান্নামের ভিতরে ঢুকতে দেরি করব না।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কি? আমাদের জাহান্নাম অতি নিকটে যদি আমাদের ভিতরে কোরআন হাদিস না থাকে। কারণ বর্তমান সময় দেখতেছেন না আমরা যে অবস্থায় আছি বর্তমানে, এই অবস্থার ভিতরে একান্ত আমাদের জন্য এলমে দ্বীন শিক্ষা করা ফরজ, ফরজের উপরে ফরজ যদি জাহান্নাম থেকে বাঁচতে হয়। যদি আল্লাহ নবীকে আল্লাহ তাআলা এভাবে হেফাজত করেন, তাহলে আমরা যদি কোরআন তেলাওয়াত করি আমাদের কি হেফাজত করবেন না করবেন না বলেন? অবশ্যই করবেন। সম্মানিত হাজিরিন, এজন্য প্রত্যেকটা মুহূর্তে রব্বে কাবার কোরআন তেলাওয়াত করবো তো অবশ্যই ইনশাআল্লাহ। যেহেতু জাহান্নামের দিকে একটু আলোচনা করতেছি, একটা ঘটনা মনে পড়ে গেছে, আপনাদেরকে শোনাই ইনশাআল্লাহ। অল্প সময়ের ভিতরে শোনাবো এবং সময় যেহেতু অল্প, আমি আমার আলোচনাও গোছায় নিয়ে আসব। আমরা যে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন ফাল্লাহুল মাওলা ফালাহুল কুল, কোন বান্দা যদি আমার হয়ে যা, আসমান জমিন সব কিছু বান্দার হয়ে যা। বলেন না সুবহানাল্লাহ। যে আমরা আল্লাহর হয়ে যাই, আল্লাহর কাছে কিছু চাওয়ার যদি আমরা আবদার করি, অবশ্যই আল্লাহ দিবেন না।
আল্লাহ বলেন গভীর রজনী, শীতের রজনীতে, গভীর রাত্রে ওইটা ওইটা মালিকের দরবারে বলবা আল্লাহ, আপনি আমাকে জান্নাত দিয়া দেন। আল্লাহ কেমন জান্নাত দিবেন? জান্নাতুল ফেরদাউসটা দিবেন, সবচেয়ে বড় জান্নাত। তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে মালিকের দ্বারে চাইতে পারি কিনা বলেন?
আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমার কাছে জান্নাত চাবে, আমি মাওলা ওয়াদা দিয়ে দিলাম, আমি তার আশা, আমি তার ভরসা পূরণ করে দিব।
সে আল্লাহ আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, একটু জোরে বলেন আল্লাহ। আর একটু মনের তামান্না নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে বলেন আল্লাহ। আর জোরে ডাক দিয়া বলেন আল্লাহ। আল্লাহ পাক বলেন, জান্নাতে যে ব্যক্তি যাবে আমি তাকে চারটা পুরস্কার দান করব। কয়টা
বলেন? কয়টা? এক নাম্বার পুরস্কার হলো, যে ব্যক্তি জান্নাতে যাবে সে কোনোদিন জান্নাত থেকে বের হবে না। আল্লাহু আকবার।
দুই নাম্বার, যে ব্যক্তি জান্নাতে যাবে, জান্নাতের ভিতরে যায় যদি বলে এই টিস্যুর বক্স বক্সটা আল্লাহ আমি আপনার কাছে চাই, যেহেতু এটা সামনে আছে, আল্লাহ বলবে তোমার জন্য দিয়া দিলাম, কিন্তু কোনোদিন তোমার থেকে এটা আর নিব না। সুবহানাল্লাহ।
আজকে যদি ভাই ভাইকে কোনো হাদিয়া দেয়, বন্ধু বান্ধবকে কোনো হাদিয়া দেয়, নেতা খেতা সেতা যদি কোনো
হাদিয়া দেয়, খোটা দেয় কি দেয় না?
স্বার্থে আঘাত লাগলে বলে দিয়া দাও,
কয় কি কয় না? আল্লাহ বলে বান্দা,
জান্নাতের ভিতরে যাইবা তো
যেটা চাইবা ওইটা দিব, ওইটা তোমার থেকে ফিরে নিব না এবং তোমাকে খোটাও দিব না। সুবহানাল্লাহ।
তৃতীয় নাম্বারে, জান্নাতের ভিতরে তোমার মরণ হবে না, আজীবন জান্নাত। চতুর্থ নাম্বার, জান্নাত থেকে তোমাকে বের করা হবে না।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চারটি নিয়ামত বান্দাকে দিবেন। সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে সেই পুড়তে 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 ছাই ছাই
হয়ে গেছে, জাহান্নামের কোনায় বৈশা বৈশা আপনার আর আমার মালিককে ডাকবেন, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া আল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতা, কে জাহান্নামের কোনায় বৈশা বৈশা আমাকে ডাকতেছে? দেখো দেখো, এখানে তো ডাকার জায়গা না, ওই দুনিয়ার ভিতরে আমি ওয়াজ নসিহতের প্যান্ডেল কায়েম করেছি, আলেম ওলামার দ্বারা তাদেরকে আহ্বান করেছি,
ওই জায়গায় আমাকে ডাকে নাই, এই জায়গায় আমাকে কে ডাকতেছে যায়া দেখো। জাহান্নামের কোনায় যায়া দেখবে এক আল্লাহর বান্দা সর্বশেষ যে ব্যক্তি জান্নামে জান্নাতে যাবেন। ডাইকা ডাইকা বলতেছেন, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া আল্লাহ। আল্লাহ তাআলা যা বলবে, বান্দা কেন ডাকতেছো, এখানে তো ডাকার জায়গা না। আল্লাহ তাআলাকে বান্দা ডাক দিয়ে বলবে, মালিক আমিও জানি এখানে ডাকার জায়গা না, তারপরও আপনাকে ডাকতেছি, আপনার নাম তো হুয়ার রহমান হুয়ার রহিম, আপনার নাম তো রহমান। ও মালিক, জানি আমি ডাকার সামর্থ্য রাখি না, আমার মতো বড় নাফাক, আমার মতো বড় নালায়েক, আমার মতো বড় গুনাহগার মালিক গো, আপনার নাম তো রহমান, এই জন্য আপনাকে দুনিয়াতে ডাকতে পারি নাই, এই জায়গায় ডাইকা ডাইকা একটু মনের আশাটা পূরণ করতেছি। মালিক আপনি আমাকে একটু সুযোগ করে দেন, আপনার কাছে আমি একটা আবদার জানাই। ডাক দেয়া বলতেছে, কি আবদার জানাও বলো। ও গো মালিক, আপনি আমাকে জাহান্নামের মধ্যে থেকে একটু জাহান্নামের ঘেরের কাছে নিয়ে দেন, এরপরে আমি আর কোনোদিন আপনাকে ডাকবো না। এবার আল্লাহ বলে, সত্য বলতেছো, আর কোনোদিন ডাকবা না? বলতেছে, গো মালিক আর কোনোদিন ডাকবো না। জাহান্নামের গেটের মধ্যে যখন নিয়ে দেয়, জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও তাকে সুন্দর করে গোসল করাইয়া ওই জাহান্নামের ঘেরের কাছে নিয়ে দাও। এবার যখন জাহান্নামের ঘেরের কাছে দিবে, মালিকরে ডাকবে, মালিক ডাকবে আল্লাহ, ডাকবে হান্নান, ডাকবে মান্নান। আল্লাহ তাআলা বলবেন, হে জিব্রাইল, সেনা বলছে আমাকে ডাকবে না, আবার কেন ডাকতেছে? বলতেছে আল্লাহ জানি না। আল্লাহ বলবে, যাও কেন ডাকতেছে জিজ্ঞাসা করো। এবার আয়েশা যখন জিজ্ঞাসা করবে, বলবে আমি জানি আমি গুনাহগার, আমি অপরাধী, আমি আমার মাওলাকে যত ডাকি আমার দিলের ভিতরে প্রশান্তি আসে। আমার মালিককে একটু বলো, ওই যে জান্নাত এবং জাহান্নামের ভিতরে মধ্য অবস্থায় একটা গাছ দেখা যাইতেছে, ওই গাছের কাছে আমাকে একটু নিয়ে দেওয়ার জন্য। এবার বলবে ঠিক আছে, এরপর তো আর ডাকবা না। বলতেছে না না, এরপরে আমি আর ডাকবো না। যখন জান্নাত এবং জাহান্নামের মাঝখান বরাবর একটা গাছের কাছে নিয়ে দিবে, বান্দা আবার ডাক দিয়ে বলবে, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া আল্লাহ। আল্লাহ তাআলা বলবে, এই বান্দা তুমি এখন কেন ডাকতেছ? ওগো মালিক, আপনাকে ডাকতেছি, আপনি আমাকে জান্নাত জাহান্নামের ভিতর থেকে জান্নাতের গেটের কাছে আইনা দিছেন, গেটের গাছ থেকে এখন জান্নাত এবং জাহান্নামের ওই যে গাছ, এই গাছের কাছে আইনা দিছেন। ওগো মালিক, আপনি এবার আমাকে একটু ওই যে জান্নাত বরাবর একটা গাছ দেখা যাইতেছে, আপনি আমাকে ওই গাছের কিনারায় একটু বসার সুযোগ করে দেন।
বলছে ঠিক আছে, যদি সেখানে সুযোগ করে দিই তাহলে আর ডাকবো না তো?
বলছে না মালিক, ডাকবো না। যখন জান্নাত এবং জাহান্নামের গেট থেকে গাছের নিচ থেকে যখন জান্নাত বরাবর গাছের কাছে নিয়ে দিল, এবার বান্দা আপত্তি সহকারে ডাকতেছে, হান্নান, ইয়া মান্নান, ইয়া আল্লাহ। এবার আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা কেন তুমি আমাকে আবার ডাকতেছ? তোমার তো জবানের ঠিক নাই, তুমি বারবার কেন আমাকে ডাকো? তুমি তো বলছো আর ডাকবা না। এবার বান্দা ডাক দিয়ে বলে, মালিক, ও দয়ার আল্লাহ, আর কোনোদিন আপনাকে ডাকবো না, আমাকে একটু জান্নাতের ঘেরের কাছে নিয়ে দেন। সুবহানাল্লাহ।
আচ্ছা আপনারা বলেন তো, ক্ষুধার্ত ব্যক্তিকে যদি খাবার সামনে দেয় তার কেমন অবস্থা হবে?
যে বান্দা জাহান্নামে পুড়তে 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 ছাই ছাই হয়ে গেছে, যে বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতের ঘেরের কাছে নিয়ে দিছেন, এখন তার ভিতরটা কেমন হতে পারে, তার চাহিদা কেমন হতে পারে? সে মালিককে ডাক দিয়ে বলতেছে, ওগো মালিক, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া আল্লাহ, তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে চাই যে সবই সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে চাই যে সবই সবই তোমার তরে। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়ায়?
আরে জোরে আওয়াজ দিয়ে বলেন কার দয়ায়? আল্লাহ তাআলা এবার বলবে, বান্দা তোমাকে যদি জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিই তারপরে কি তুমি আমাকে ডাকবা? বলে না না মালিক, আমি শুধু ঢুকবো আর বের হব। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন, এই ফেরেশতা যাও যাও জান্নাতের গেটটা খুলে দাও। বান্দা এবার জান্নাতের ভিতরে ঢুকবে, ঢুইকা দৌড়, কোনো কথা নাই, কি দৌড়াইতে থাকবেন দৌড়াইতে থাকবেন। আল্লাহ তাআলা পিছন থেকে ডাক দিয়ে বলবেন, এ বান্দা এবার তুই জান্নাতের ভিতর থেকে বের হয়ে যাও, কারণ তুমি বলছো ঢুকবা আর বের হবা। বান্দা যতই দৌড়াইতেছেন ততই আরাম আর আইস, যতই দৌড়াইতেছেন জান্নাতের বড় বড় নিয়ামত দেইখা তার পিছনের কথা ভুলা যাইতেছেন। এবার আল্লাহ তাআলা বান্দাকে ধমক দিয়ে বলবেন, এই বান্দা বের হয়ে যা, জাহান জান্নাত থেকে বের হয়ে যা। এবার আল্লাহকে ডাক দিয়ে বলবেন, বান্দা ওগো মালিক, আপনি তো বলছেন জান্নাতে যে ব্যক্তি যাবে তাকে চারটি পুরস্কার দিবেন, তার মধ্যে একটি হলো যে ব্যক্তি জান্নাতে ঢুকবে তাকে কোনোদিন বের করবেন না। ওগো দয়ার মালিক, আমি জানি অপরাধী, আমি জানি ওয়াদা বরখেলাপ করি, আপনি তো রহমান, আপনি তো রহিম মালিক, আপনি কেন আমাকে বের করবেন? আপনার নাম তো রহমান, আপনি তো ওয়াদা বরখেলাপ করতে পারেন না। আল্লাহু আকবার। আপনি তো ওয়াদা বরখেলাপ করতে পারেন না, তাহলে আমি যে জান্নাতের ভিতরে ঢুকছি আপনি আপনার ওয়াদা পূরণ করেন, অতএব আমারে চিরতরে জান্নাত দিয়া দেন। এ হলো বান্দার সাথে আল্লাহর প্রেমের খেলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস দান করুক, সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, অল্প সময়ে যতটুকু কথা বলছি আপনাকে আমাকে আল্লাহ তাআলা এই কথার উপরে এবং রব্বে কাবার হুকুম আহকাম মানার তৌফিক দান করুক, মাহফিলকে কবুল করুক, সকলে বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।